সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কাছে এবং দূরে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি একটা সহজ রেসিপি বানাবো, শঙ্খ পিঠা। অনেক জায়গায় এটাকে শামুক পিঠা বলে, আবার বিভিন্ন জায়গায় এটাকে চিরুনি পিঠাও বলে। যে যে নামেই ডাকুক, শামুকের মতো দেখা যায়, এই জন্য এটাকে আমরা শামুক পিঠা বলেই চিনি। তো চলুন দেখে নেওয়া যাক শামুক পিঠা তৈরির রেসিপিটা। প্রথমে আমি চুলাতে একটা প্যান বসিয়ে 1 কাপ পানি দিয়ে নিলাম। 1 চিমটি লবণ আমি দিয়ে নিলাম। ঢাকনা দিয়ে ঢেকে পানিটা আমি ফুটিয়ে নিব। পানিটা সুন্দরভাবে বলক উঠে এসেছে। এবার আমি 1.5 কাপ পরিমাণ চাউলের গুঁড়া দিয়ে নিলাম। পানি অনুযায়ী যতটুকু লাগে ততটুকু দিতে হবে। এখন আমি ভালোভাবে মিশিয়ে নিচ্ছি পানির সাথে। মেশানো হয়ে এসেছে। আমি ঢাকনা দিয়ে ঢেকে রাখবো কিছুক্ষণ। অনেকটা ঠান্ডা হয়ে এসেছে, হাত দিয়ে মথে নেওয়া যায়। এ পর্যায়ে আমি এখন হাত দিয়ে মথে নেব ভালোভাবে। একদম টাইট করব না, আবার একদম ঢিলাও করব না। সুন্দর একটা সফট do আমি তৈরি করে নিচ্ছি। একটু সময় নিয়ে মথে নিলে ডোটা খুব সুন্দর হয়। আমার হয়ে এসেছে ডোটা। আমি একটু চালের আটা রেখে দিলাম সাইডে কাপে। এখন আমি পিঠাগুলো একটা শেপে বানিয়ে নিব। একদিকে চোখা মতো শেপ করে আমি বানিয়ে নিচ্ছি। সবগুলো পিঠা আমি এভাবে প্রথমে বানিয়ে নিব। হয়ে এসেছে আমার সবগুলো আমি বানিয়ে নিলাম। এখন চিরুনি দিয়ে আমি পিঠাটা ডিজাইন করব। একটা চিরুনি দিয়ে চাপ দিয়ে আরেকটা দিয়ে একটু টান দিলেই শামুকের মতো ডিজাইন হয়ে যাবে। পিঠা বানানোর জন্যই আমার আসলে চিরুনি দুটা কিনে রাখা। আমি বানিয়ে নিচ্ছি পিঠাগুলো। আলতো হাতে বানাতে হবে, না হলে দেখা যাবে ভেঙে যাবে। আমার সবগুলো পিঠে বানানো হয়ে গেছে। এখন আমি ভেজে নেব। চুলাতে প্যান বসিয়ে তেল দিয়ে নিলাম। তেলটা খুব ভালোভাবে গরম হওয়ার পর আমি পিঠা ছেড়ে দিচ্ছি। আমার যে কয়টা পিঠা হয়েছে 3 ব্যাচে আমি ভেজে নিব। প্রথমে দিয়ে নিলাম কিছু পিঠা। প্রথম অবস্থায় আমি নাড়াচাড়া করব না, একটু প্যানের হাতুড়ি দিয়ে একটু নেড়ে চেড়ে তেলটা দিলেই দেখা যাবে সুন্দরভাবে পিঠাগুলো ছেড়ে যাবে। এখন আমি চামচ দিয়ে নেড়ে চেড়ে দিব। প্রথম অবস্থায় নাড়াচাড়া করলে পিঠাটা ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে। এটা ভাজতে একটু সময় লাগে। কালারটা সুন্দর হয়ে এসেছে। আমি এখন তেল ঝরিয়ে উঠিয়ে নিচ্ছি। এটা এভাবেও খাওয়া যায়, এটা খেতে একরকম স্বাদ। আমি আবার দিয়ে নিচ্ছি পিঠাগুলো। এটাও সেম প্রসেসে আমি ভেজে নিব। একটু সময় নিয়ে আমি পিঠাগুলো ভাজবো, না হলে দেখা যাবে উপরেরটা কালার চলে আসবে, ভিতরে আবার নরম থেকে যাবে।
ভেজে নিচ্ছি আমি পিঠাগুলো। প্রথম অবস্থায় নাড়াচাড়া করা যাবে না, তাহলে পিঠা ভেঙে যাবে। এখন আমি একটা চিনি শিরা তৈরি করব। এই জন্য প্যানে 1.5 কাপ পরিমাণ চিনি, 1 কাপ পানি দিয়ে নিলাম। দুটা সাদা এলাচ, দুটা দারুচিনির টুকরো আমি দিয়ে খুব ভালোভাবে বলক উঠিয়ে নিব। পানিটা একটু ভালোভাবে জাল করে নিব এবং হাত দিয়ে তারের মতো হবে যখন তখন বুঝতে হবে আমার শিরাটা রেডি হয়ে গেছে। আমার শিরাটা রেডি। এখন আমি পিঠাগুলো ঢেলে দিব। পিঠা ঢেলে দিয়ে আমি সুন্দরভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। এটা গরম থাকা অবস্থায় একটু শিরা শিরা লাগবে, কিন্তু ঠান্ডা হওয়ার পরে একদম মচমচে হয়ে যাবে। এই পিঠাটা কিন্তু একটা এয়ারটাইট বক্সে রেখে দিলে 1 মাস পর্যন্ত সংরক্ষণ করা যায়। অনেকটা শিরার সাথে পিঠাটা মাখানো হয়ে এসেছে। আর একটু আমি মিশিয়ে নিব, তারপর নামিয়ে নিব। পিঠাটা হয়ে এসেছে প্রায়, আমি এখন নামিয়ে নিব। এরকম সহজ রেসিপি যদি পেতে চান তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন, আর পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন পরবর্তী ভিডিও নোটিফিকেশান সবার আগে পাওয়ার জন্য। তো বাসায় এভাবে আপনারা পিঠাটা তো তৈরি করতে পারেন। এতক্ষণ আমার ভিডিও দেখার জন্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।